জন্ম নিলাম মায়ের গর্ভে। তারপর ডাক্তার কাকু পরীক্ষা করে দেখলে, যখনই বললে কন্যে, ওরা সবাই মিলে ঠিক করলে আমাকে আর রাখতে চাননে। এলাম যখন মায়ের কোলে, এ কি, এ যে কন্যে, ওরা কেন সবাই বলে? হাঁটতে শুরু করলাম ধরে মায়ের আঁচল, পরাতো মা দু চোখে কাজল। ওরা কেন বলে কালো মেয়েকে আবার পরাচ্ছে কাজল? মা পাঠাতো আমাকে স্কুলে, দিত ব্যাগটি কাঁধে তুলে। ওরা দেখে আমাকে কেন কুকথা বলে? পড়তে যেতাম যখন একটু দূরে, বাড়ি থেকে অনেকটা ঘুরে, ওরা দেখে আমাকে কেন নোংরা ইঙ্গিত করে? কাজের সূত্রে বাইরে যখন গেলাম আমি, তার জন্য কি পরতে হবে পোশাক দামি দামি? তাহলে ওরা কেন বলে গরিবের মেয়ে তুমি? বয়স তো অনেক হলো, এবার বিয়েটা কবে করবে বলো? আচ্ছা, তাতে ওদের কি এলো গেল? মা বিয়ে দিল অচেনা কারোর সাথে, সব দায়িত্ব এসে পড়ল আমার এই কাঁধে। ওরা কেন বলে কিছুই কি শিখে আসোনি মায়ের কাছে? নমস্কার।